এখানে আমার পিসি হয়, যদি কেউ দেখে ফেলে।
আরে তাতে কি হয়েছে? তুমি বলবা যে এটা আমার বন্ধু হয়।
মা, দাদা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দাদার মতো এতক্ষণ দেখলাম।
চলো।
এটা স্নেহা গেল না? হ্যাঁ হয়তো। রয়েস, ওর মাকে ফোন করে দিই।
হ্যালো, হ্যাঁ তোর মামি তো রান্না করত।
হ্যালো দাদু, দে তো কনেক দে, মামিক দে, কনেক কথা আছে।
কেন, কি দরকার তোর মামির সাথে? মোক কোয়া না যায়?
না তো কোয়া যাবে না, মামিক দে তাড়াতাড়ি।
না বৌমা কি বলে কয় শোনো, মোক কয় না উল্লা।
কি দরকার আরো এমন? হ্যালো, কি হয়েছে রে ভাস্কর?
মামি, স্নেহা করে গেছে।
স্নেহা না ফালাকাটা গেছে কম্পিউটার। কেন তাই?
স্নেহা তো একটা চ্যাংড়ার সঙ্গে আমার দিকে পার্কত যাচ্ছে।
কি
হ মামি, মোক দেখতে গেল ওর ঘন্টা দিয়ে আমি পার্কত ঢুকিল।
তুই ভাল করে দেখছিস তো এটা স্নেহা হয়?
হ্যাঁ মুই ভাল করে দেখি কংসে।
তুই এলা পার্কতে আছে। আচ্ছা তুই নজরে নজরে রাখিস, মুই জানছে।
ঠিক আছে ঠিক আছে, মুই দেখাছ।
ইয়ার পিঠির আছে মুই চামড়া তুলি।
কি হয়েছে বারে, কি কল ফোন করি এত তাড়াহুড়ো করি যাওয়ার ধরলেন?
পরে শুনেন, ওর আজ মুই পিঠির চামড়া ছিঁড়ে গেছি।
কার পিঠির চামড়া ছিঁড়াবেন? কি হয়েছে ঘটনা কন তো খানেক?
কি এরা হয়েছে তোমার আদরের নাতনি আমার সবারে মুখত চুনকালি মাখার ব্যবস্থা লাগাইছে।
হ্যাঁ কন কি? উয়ে আরো কি করলে?
উয়ে কম্পিউটার ক্লাসের কথা কয়া পার্কত গেছে কোন চাংড়ার সঙ্গে।
কন কি? এই সেই দিন হল ওর জন্ম, এলাম ওর মুখ টিপলে দুধ বিড়ে, আর ও এইরকম একটা কাজ করে ফেলাইলো। এখন কি করি কন তো? বেটাও তো বাড়িতে নেই।
মুই এলাই যাসম, ও ডাঙাইতে ডাঙাইতে আজি বাড়ি এলি।
হ্যাঁ তোমার কি মাথা খারাপ হয়েছে?
হ্যাঁ মোর মাথা খারাপই হয়েছে। ও নিয়ে আমার কত আশা কত স্বপ্ন, আর ও এইলে করি বেড়ায়, ও পা লাগাত আছে কিনা চুলের উঠে দাঁড়িয়ে ডাঙাইতে ডাঙাইতে বাড়ি এলি।
হ্যাঁ খবরদার এই কাজ করিবেন না। শোনো, মাথা ঠান্ডা করো, এটা মাথা গরম করার সময় না হয়। শোনো মুই কি কম, যা করিবেন ঠান্ডা মাথায় করিবেন। এই যে তোমরা যে কইলেন যে ডাঙাইতে ডাঙাইতে পার ঘাটে আনবেন, তাতে কি আমার মান সম্মান থাকবে? তোমরা পার্কত যায়া ছাওয়াক ডাঙাইলে না সবাই জানিবে যে অমুকের বেটি পার্কত চ্যাংড়া ধরি ঘুরি আসিয়া ধরা পড়ছে, তাতে কি মান সম্মানটা বাড়িবে?
তোমরাই কম তো এলা কি করা যাবে?
শোনো মুই কি কং, তোমরা যেহেতু যাওয়ার বেরিয়েছেন মুই আর নাটকাং, যাও, কিন্তু সাবধান, পার্কত যায়া ছাওয়ার সাথে কোনো রকম ক্যাসাল করবেন না।
আর সাথে যদি চেংড়াটাক দেখেন, ওই চেংড়ার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না, খুব ভদ্র ব্যবহার করবেন। তোমরা খালি একটাই টার্গেট রাখবেন, যেমনই করি হোক আলে সালে ছাওয়াক সসম্মানে বাড়ি নিয়ে আইসে, বাড়ি আনি তারপরে শাসন করেন না ডাঙান, যা করবেন ঘরের ভিতর চার দেওয়ালের মাজত করবেন, তাতে সম্মানও বাঁচিবে, ছাওয়াক শাসন করাও হবে, আর কাহো জানবিও না।
আচ্ছা নাও, তোমরা বাড়িত থাকেন, মুই গেলুম।
আচ্ছা যাও। দেখো দেখি আজকালকার ছাওয়াপার কাণ্ড, ইমরা বাড়িত কাহো টিউশনের কথা, কাহো কম্পিউটার ক্লাসের কথা কয়া যায়, আর বাড়ির লোকলা আমরা নিশ্চিন্তে থাকি যে না ছাওয়া আমার পড়াশোনা করে গেছে, মানুষ হওয়া ধরছে। আর ইমরা যায়া এগুলো করে পার্কে টার্কে। হ্যাঁ
আচ্ছা বেবি, কে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে?
আমার মা।
ইস, আমার কথাটা বললেও তো পারতো।
সে তো সবার মাই ভালোবাসে, আমার মাও তো আমাকে ভালোবাসে। আমি বলতে চাচ্ছি, মা ছাড়া সবচেয়ে আর কে বেশি ভালোবাসে?
আমার দাদা।
ইস, এ কি মেয়ে রে বাবা, এ তো দেখছি পুরো প্রেমলি পাগল মেয়ে। দাঁড়াও, আজকে আমি তোমার মুখ থেকে আমার কথা বের করেই ছাড়বো।
মা আর দাদা ছাড়া আর কাকে বেশি আপন মনে হয় তোমার?
এবার তো নিশ্চয়ই আমার কথাই বলবে।
আমার মা।
ইস, এই মেয়ে তো দেখি মা ছাড়া কিছুই বোঝে না।
এ ভগবান, মা চলে যাচ্ছে, আজ যে মোর কি হয়।
আচ্ছা বেবি, এই মুহূর্তে তুমি কাকে দেখতে পাচ্ছ?
আরে আমার মা।
তোমার মনে কি মা ছাড়া কেউ নেই? একটা বারের জন্য কি তুমি আমার কথাটা বলতে পারো না?
না বাবু, যতই চেষ্টা করো এই মুহূর্তে তোমার কথা একবারও বলবে না।
আরে কে আপনি?
আমি কে? তোমার বেবিকে বলো, এক্ষুনি বলে দিবে।
বেবি, কি এটা?
আরে আমার মা। মা, তুই আর এটা কি করিস?
মুই কি করং ওটা পরে শুনিস, চুপচাপ বাড়ি চল।
যা তুই, মুই জানছেন।
জানছে জানছে না হয়, চল তুই এলাই বাড়ি চল, চল চল বাড়ি চল।
মা, তুই যেগুলা ভাবে ধরছিস ওগুলা কিছুই না হয়। আমার একসাথে কম্পিউটার পড়ি তো, বন্ধু হয়।
তোমার কম্পিউটার ক্লাস কি ওই পার্কত? বাড়ি তোর আছে আজি সেবা।
নাইবা খালি ফাঁকতে গেলুম আর আসলুম, নকলি চাব না উঠিল, টাকা ওঠে না পালুম, যাং হাত ঠেংলা ধং। বৌমা, বৌমা, আমরা চাল গেলাম তো। বৌমা করে গেছে তো?
বৌমা পার্কত গেছে।
বাপরে বাপ, উমার আরো পার্কত ঘুরিবেন না সব ভাসিছে, আর বাড়ির কাজ কামাইলে ফির কায় করিবে?
আরে বৌমা পার্কত ঘুরিত যায় নাই রে।
ঘুরি নাই যেতে ফির কেন গেছি?
ওই তো হামারে বাড়ির নায়িকাটা বলে কোন নায়কের সাথে ঘুরির গেছে পার্কত, তারে খবর পায়া বৌমা হনন করি গেল পার্কত উয়া গানিবের।
এই চেংড়ি তলে তলে কতদূর আগাইছে।
না আগাবে তাই কি দেখ করে আরো বেটিক মোবাইল কিনিয়ে।
আরে মোবাইলটা কি আর বৌমা কিনে দিছে? মোবাইল কিনের টাকা না সরকারে দিল, কিসের না বলে অনলাইন ক্লাস করিন না গে।
ঘন্টা রইলা অনলাইনের ক্লাস ঠেলাস, সরকারের তো খাইয়া দেয়া কাম নাই, দেয় পয়সা আর ওই পয়সা পায়া হানে মোবাইল কিনে, আর মোবাইল কিনি হেনে অনলাইনে ক্লাস করা ধ্যান ত্যান খালি চেংড়াক ধমচে ফোন করার তাল।
সেই সেই রে, এই মোবাইল হইয়া পড়াশোনার ছাত্র ঘর এখন রসাতলে গেল।
আসিল বোধহয়। আইলেন বাড়ে নাইকেটা
আরে চেংড়ি, তুই বলে নাইটি হসিস?
বৌমা না ডাকান, বৌমা না ডাকান, বৌমা
একটা একটা করে মুখের চুলকানি মাটি, হ্যাঁ এইটা ওই পথে হাঁটা হচ্ছে।
হইছে, বৌমা না ডাকান।
হ্যাঁ, তোর জন্য যাস, তোর জন্য যাস, এই জন্য যাস, হ্যাঁ, এই জন্য তুই যাস, এই জন্য তুই যাস, এই জন্য তুই যাস, হ্যাঁ, এর জন্য যাস তুই।
বৌমা ওইটা ওইটা দরজাখান খোলো, ওইটা দরজাখান খোলো।
হ্যাঁ,
কোন চাঙার সাথে হ্যাঁ পার্কত গেছিস? হ্যাঁ
ভোকসা ডাঙার
মুক্তি পিলে দুধ দিলে ভালে তো পাকান পাকি গেছিস।
মুই এত করি কলুম, ওইটা চ্যাংড়ার সাথে মোর কোনো সম্পর্ক নাই, তাও মোক ডাঙায়।
সম্পর্ক যদি নাই তা ঘুরে গেছিস কেন পার্কত? হ্যাঁ ছাওয়া কাও মানুষে উঙ্গি ডাঙায়। ভাব দেখো চেংড়িটা ডাঙিয়া কি করছে।
মুই এত করি কলুম, ওই চ্যাংড়ার সাথে মোর কোনো সম্পর্ক নাই, মোর বন্ধু হয়, তাও মোক ডাঙায়। তোমার দেখেন মুই ওই চ্যাংড়ার সাথে পালে যাই।
কি তুই ওই চাঙার সাথে পালাবো?
না পালাম তাই কি, কেন মোক এত ডাঙাবে দোষ না করতেও?
ও তোর দোষে নাই না, তোর সাথে যদি ওই চ্যাংড়ার সম্পর্ক নাই তাহলে তুই কেন গেলু পার্কত? হ্যাঁ, তোর বাপটা এত কষ্ট করে বিদেশে টাকা পাঠায় তো মানুষ করার জন্য, আর তুই পার্কত যায় মানুষ হয়ে যাচ্ছিস। তুই না সকালে কয়া গেলু বাড়ি যেতে যে তোর কম্পিউটার ক্লাস আছে, তাই তোর কম্পিউটার ক্লাস কি হয় পার্কত হয়?
তোমরা জানেন ওই চ্যাংড়ার সঙ্গে দোলনা কি সুন্দর গল্প করি দিচ্ছে।
গল্প করছুম তাই কি হয়েছে?
কি হয়েছে? মুখের চাপা ভাঙিয়ে দিই।
হ্যাঁ বৌমা হচ্ছে জানা ডাঙাইছেন।
ডাঙাও, কত বড় ডাঙান ডাঙাও, আজই মোক ডাঙে নাও, কালে থেকে আর মন ডাঙাল না পাবেন।
ভোটারতে কোন কথা কই যায় কালি থেকে তুই করে যাবো।
যার জন্য ডাং খাসুম তারাই বাড়ির যাই।
হ্যাঁ ওটা আরো তুই কোন কথা কস? তুই না খানিক আগতে কলু ওই ছেলের সাথে তোর কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক আগত ছিল না, চ্যাংড়াটা মোক এতদিন ভালোবাসছিল, কিন্তু মুই হ্যাঁ কং নাই, এলাই মুই ফোন করি হ্যাঁ কইম। উহার জন্য যেহেতু ডাং খাসুম মুই উহাকে বিয়ে করিম, তোমার যা ইচ্ছা করো।
বাবা দেখছেন দেখছেন কি সাহস, কার সামনে ধুয়ে কি কয়?
হ্যাঁ ওইটাই তো দেখিন দেখছুম, এত সাহস ইমে পাইলু করে থাকি, ইয়ের ভালোর জন্য শাসন করি যায় না, ইমের চোখে আমরাই ভিলেন হয়ে গেলাম।
ভিলেন না হন তাই কি, ভিলেন না হলে তোমার এমন করে ডাঙান মোক?
কিসের না আরো ভ্যালেন তো আমরা, ভ্যালেন মানে কি?
আরে ভ্যালেন নয়, ভিলেন। ভিলেন মানে হলো আমরা গুন্ডিয়ে।
ও মাউও, হামরাই গুন্ডা হইলাম, নায়ক নায়িকালা ফির আরো কায় কায়?
কায় আরো, ইমে হল নায়িকা আর ওই চেংড়াটা হল নায়ক, আর হামরা হইলাম গুন্ডিয়ে।
হন তো, মোর চোখত তোমরা গুন্ডাই।
আচ্ছা, বইয়ত যে নায়িকালাক যে গুন্ডালা ধরি ডাঙায়, তখন না নায়ক আইসে বাঁচেবার না? ইঙের নায়ক ফির কেনে না আসিল তে বাঁচের না? কি হয়, কেমন নায়ক দেখিয়া প্রেম করছিস? তোক যে ডাঙাইলো না আইসে বাঁচের না?
ধুর শালা বুড়ি, এটা কি তুই বাংলা সিনেমা পাইছিস যে মোক নায়ক আসবে বাঁচেবার?
বাহ, খুব সুন্দর কথা তো। এটা বাংলা সিনেমা না হয়। আচ্ছা দিদি শোন, এটা যদি বাংলা সিনেমায় না হয়, তাহলে তুই ফির কে নায়িকার মতন করি বাপ মাক ফাঁকি দিয়ে পার্কত গেছিস নায়কের সাথে দেখা করিবে? তোর প্রতি আমার কত আশা। এই তোর দিদিটা এমন করি নিজের পায়ে নিজে কুড়াল মারি গেল। এলা দেখি ধরছিস তো, উয়া কত সুখী আছে। উয়ে ভাতার থাকে অতি কেরালাত, আর উনায় ডাবরি দোলায় খাটিয়েও দিশে না পায়। তাও ভাল করি চারটা খাবার পায় না, ভাল একখান কাপড় পিন্দির পায় না, ছাওয়াক একটা ভাল স্কুলত দিবার পায় না। আর শুনং মাঝে মধ্যে বলে ওর স্বামীও বলে মদ খায় বলে অত্যাচার করে ওর উপর। আর তুইও সেই পথে হাঁটি ধরছিস।
উয়াই সেই জাম্বুর মতো না হয়, উয়াই মোক সেই ভালোবাসে।
প্রেম করির সময় সবাই অঙ্গে ভালোবাসা দেখায়, বুঝছিস?
আচ্ছা, তোক যে চেংড়াটা সেই ভালোবাসে, তুই কেমন করি বুঝলু?
উয়াই মোর সাথে একদিন দেখা না করলে থাকিরে না পায়।
আচ্ছা, তাহলে না চেংড়া মহা বেকার, উয়ার হাতত কাজ কামাই কোনোই নাই।
কইল একটা হইল একটা, তুই কেমন করে জানলু চেংড়া মহা বেকার?
ওইটাই তো কথা, সাধে কি কয়, পুরান চাউলের ভাতে বাড়ে। শোন, ওই চেংড়ার যদি হাতত কাজে থাকিল হয় না, তাহলে এমন করে দিনে দিনে তোর সাথে দেখা করির উয়ার সময় না পারলে হয়, বুঝছিস? শোন, তুই ওইলা প্রেম প্রেম খেলা বাদ দে, ভাল করি মন দি পড়াশোনাটা কর। অন্তত চাকরি বাকরি না পাইলেও এমন কিছু একটা হাতের কাজ শেখ, যাতে বিয়ের পরে স্বামীর উপর নির্ভর করি থাকির না লাগে। আর যদি বই পড়ির নাম নাই, তাও কয়া দে, হামরায় দেখি শুনিয়া তোক বিয়েও দিয়ে দিই। তাও ওই পার্কে ঠার্কে ঘুরিয়া সময় নষ্ট না করিস। আর হামরায় দেখি শুনি কেন বিয়েও দিবার চাইলাম জানিস? কারণ তোর এলাং জ্ঞান হয় নাই নিজের জীবন সঙ্গী বাছি নিবার। তুই একটা জামা বাজারতে কিনি এনলে 2 দিন পরে তোর পছন্দ না হয় ফির যাস ঘুরি দিবার না। আর তোর জীবন সঙ্গী বাছি নিবার জ্ঞান তোর হইছে? এই যে তোর মাও যে তোকে যে ডাঙাইছে, তুই যে কলু তোর চোখে আমরা ভিলেন, হ্যাঁ? তোর মাও কি সাধে ডাঙাইছে? মনত কত দুঃখ কষ্ট নিয়ে ডাঙাইছে, এলা তুই বুঝিস? তুই যে কলু ওই চেংড়ার জন্য ডাং খাসুং, উয়ারে ওঠে মুই পালে যাই, যদি যাস নিজের পায়ে নিজে কুড়াল মারবো। এই বিষয়ে তো কারণ কাউকে তো আটকে থোয়া যায় না। তো কইলং যা বুঝার। তবে তোকে একটা কথা কং, যাওয়ার আগত ওই তোর দিদি যে পালে গেছে, উমা বাড়ির যা দুইটা দিন সাগাই খেয়ে আসিস, দেখিস ভালোবাসা কেমন করি জানলা দিয়ে বেরিয়ে গেছে। মানুষক ধনের কথায় কয় না, বলে ধনের পাহারা দেওয়া যায়, মনের পাহারা তো দেওয়া না যায়। তো যথেষ্ট জ্ঞান হইছে, পড়াশোনা শিখে হওয়া ধরছে, তাই তোমার যদি নিজের পথ যেটা ভালো মন্দ না বুঝেন, করার কিছু নাই। কারা ফোন করছে? চেংড়াটা বোধহয় ফোন করছে না?
তোল তোল, ওই চেংড়াটায় বোধহয় ফোন করছে, লাউডস্পিকার this তো।
হ্যালো বেবি, কি করছো তুমি?
তোর বেবি মার ডাং খায়া গাল মুখ ফুলিয়া ডিংডিঙিয়া হয়ে আছে।
কি করে?